Welcome to my YouTube channel Aahare baahar. কুচনো আলু, ফুলকপির ডাঁটা, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ কুচি আর দুটো ইলিশ মাছের মাথা, এই দিয়ে আমি আজকে ফুলকপির ডাটা চচ্চরি করে দেখাচ্ছি। প্রথমে আমি মাথা দুটোকে লবণ এবং হলুদ মাখিয়ে কিছুক্ষণ আমি রেখে দিচ্ছি। মিনিট 10 আমি এভাবে মেখে রেখে দিব। এবার আমি ফুলকপির ডাঁটাগুলোকে গরম জলে সাঁতলে নেব, ভাপিয়ে নিব। এবার গ্যাসে কড়াই বসিয়ে গ্যাসের আঁচ আমি মিডিয়াম রেখেছি। প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে দিলাম এবং মাছের মাথা দুটোকে আমি ভেজে নিচ্ছি। মাছের মাথা দুটোকে ভেজে আমি আলাদা তুলে রাখলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে কালো জিরা দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম এবং আলুগুলোকে ভাজলাম। পেঁয়াজ দিয়ে দিলাম এবং লঙ্কা দিয়ে দিলাম। এবার সবগুলোকে মিলে বেশ কিছুক্ষণ নাড়লাম। ভাপানো ফুলকপির ডাঁটা আমি দিয়ে দিলাম। এবার লবণ দিলাম, হলুদ দিলাম। মিনিট 4 আমি ভালো মতো নেড়ে নিলাম। মিনিট 4 ধরে ভালো মতো নেড়ে নেওয়ার পরে আমি এর মধ্যে মাছের মাথা দুটোকে দিয়ে দিলাম এবং সে বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ আমি এটাকে নাড়ব। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বেশ কিছুক্ষণ নাড়ার পরে এতে আমি একটু গরম জল দিয়ে দিলাম।
মোটামুটি আমার হয়ে এসছে। এবার আমি ঢাকা দিয়ে রাখলাম মিনিট তিনেক। তারপর ঢাকা খুলে আবার সব কিছু ভালো মতো নেড়ে দিলাম। এবার একটু কাঁচা সরষার তেল দিলাম, এতে গন্ধটা একটু ভালো হয়, ভালো লাগে। আমার ফুলকপির ডাটা চচ্চরি হয়ে গেছে। ঢাকা দিয়ে গ্যাস অফ করে দিলাম।